প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব গরুর রোগ নির্ণয় কিভাবে করে, ঠিক আছে? বিশেষ করে গরুর ক্ষেত্রে রোগ নির্ণয় কিভাবে করে। তো দেখুন ভিডিওটা। গরুর রোগ নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের কি জানা প্রয়োজন? গরুর টেম্পারেচার, কত ডিগ্রি টেম্পারেচারে গরু স্বাভাবিক থাকে সেটা জানা প্রয়োজন, ঠিক আছে?
হুম হুম
তো আমি দেখাইতেছি গরুর গরুর স্বাভাবিক টেম্পারেচার, স্বাভাবিক যেটা টেম্পারেচার রয়েছে সেটা হলো হান্ড্রেড পয়েন্ট ফাইভ থেকে হান্ড্রেড থ্রি পয়েন্ট ফাইভ,
হুম হুম হুম
এটা হলো গরুর স্বাভাবিক টেম্পারেচার, ঠিক আছে?
হুম
দেখা যায় গরুর স্বাভাবিক টেম্পারেচার থাকলে কি হয়, গরু খাওয়া দাওয়া ঠিক করে, ঠিকঠাক মতো করে, গরু একদম খাওয়া দাওয়া হাঁটা চলা সবকিছু ঠিকঠাক।
হুম হুম
এখন এই স্বাভাবিক টেম্পারেচারের মধ্যে যদি ধরুন গরুর টেম্পারেচার রয়েছে, গরুর টেম্পারেচার রয়েছে কত? হান্ড্রেড টু,
হুম
এটা গরুর টেম্পারেচার রয়েছে, ঠিক আছে? তাহলেও কি স্বাভাবিক, এর মধ্যে তো এর মধ্যে মনে করো এই টেম্পারেচারটি রয়েছে, তাহলে স্বাভাবিক না?
হুম
কিন্তু এত হান্ড্রেড টু থাকা সত্ত্বেও গরুটি খাচ্ছে না, খাওয়া দাওয়া একেবারে করতেছে না, তাহলে আমরা কিভাবে বুঝবো যে গরুটির কি হয়েছে? খাওয়া দাওয়া তো করেই না, নাকি?
হুম।
তো খাওয়া দাওয়া যদি না করে তাহলে একশো দুই টেম্পারেচার থাকে, কি খাওয়া দাওয়া করে না, তাহলে কি হবে?
কি বুঝবে?
সাধারণত আমাদের এটা বুঝতে হবে, যদি এরকম হয় সেক্ষেত্রে আমরা বুঝে নেব যে গরুটির পেটের সমস্যা হয়েছে, গরুটির
হুম। পেটের সমস্যা হয়েছে।
গরুটির পেটের সমস্যা, পেটের সমস্যা সমস্যা ঠিক আছে। একশো দুই হলে গরুটির পেটের সমস্যা, ঠিক আছে।
হুম
আমাদেরকে বুঝে নিতে হবে যে যদি একশো দুই থাকে এবং খাওয়া দাওয়া করে না, তাহলে বুঝে নিতে হবে পেটের সমস্যা হয়ে গেছে।
হুম হুম
এখন এই স্বাভাবিক টেম্পারেচারের মধ্যে যদি থাকে এবং খাওয়া দাওয়া করে না, তাহলে ধরে নিতে হবে পেটের সমস্যা হয়েছে, কোনো ধরনের পেটের সমস্যা হয়ে গিয়েছে, সেই জন্য গরুটি খাচ্ছে না।
হুম
তারপর ধরুন গরুটির জ্বর রয়েছে, টেম্পারেচার কত জ্বর থাকলে ধরুন একশো চার,
হুম
একশো চার ডিগ্রি রয়েছে অথচ খাওয়া দাওয়া করতেছে না, ঠিক আছে, তাহলে জ্বরের ওষুধ প্লাস পেটের সমস্যার ওষুধ দিতে হবে, ঠিক আছে। আর যদি ধরুন গরুটির টেম্পারেচার রয়েছে হান্ড্রেড সেভেন, তাহলে কি জ্বর হান্ড্রেড সেভেন থাকলে বোঝা যাবে যে গরুটির হাই একদম খুব জ্বর, খুব শরীরে তাপমাত্রা একেবারে বেশি, সেক্ষেত্রে কিন্তু পেটের সমস্যা নয়। এত একশো সাত ডিগ্রি টেম্পারেচার যদি থাকে আর যদি গরুটি খাওয়া দাওয়া করে না, তাহলে বুঝতে হবে যে গরুটির জ্বর রয়েছে, অবশ্যই একটি অ্যান্টিবায়োটিক জাতীয় ইনজেকশন দিতে হবে, তার সঙ্গে জ্বরের বা তাপমাত্রা কমানোর ইনজেকশন দিতে হবে, ঠিক আছে। এখন ধরে নিন আপনার গরুটির টেম্পারেচার এই স্বাভাবিকের থেকে কম রয়েছে, গরুর টেম্পারেচার রয়েছে নিরানব্বই, গরুটির টেম্পারেচার কত? নিরানব্বই, গরুটির টেম্পারেচার রয়েছে নিরানব্বই, কিন্তু গরুটি খাওয়া দাওয়া করছে না, খাওয়া দাওয়া করতেছে না, করতে না, খাওয়া দাওয়া করতেছে না, গরুটি খাওয়া দাওয়া করতেছে না, তাহলে বুঝে নিতে হবে গরুটির কোনো ধরনের পেটের মধ্যে ফুড পয়জনিং বা পেট ফাঁপা, ঠিক আছে, এইরকম পর্যায়ে চলে গিয়েছে, সেক্ষেত্রে গরু খাওয়া দাওয়া করবে না এবং সেখানে অবশ্যই যেহেতু টেম্পারেচার কম, টেম্পারেচার বাড়ানোর জন্য ঔষধ দিতে হবে আমাদেরকে, ঠিক আছে, ফসফরাস ইনজেকশন দিতে হবে, স্বরূপ ডেক্সামেথিয়ন জাতীয় গ্রুপের ইনজেকশন দিতে হবে অবশ্যই, ঠিক আছে। যদি দেখেন যে গরুটি একেবারে খাওয়া দাওয়া করতেছে না এবং টেম্পারেচার নিরানব্বই, তাহলে ক্রিটিক্যাল পর্যায়ে চলে যায়, সেক্ষেত্রে অবশ্যই স্টেরয়েড জাতীয় ইনজেকশন দেওয়া ভালো, ঠিক আছে। আর অবশ্যই পেটের জন্য পেট ফাঁপা বা ফুড পয়জনিং হওয়ার চান্স যদি নিরানব্বই এই নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট থাকে, নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট যদি থাকে, আর যদি একশো একশো ষাট ডিগ্রি ফারেনহাইট থাকে, সেক্ষেত্রে বোঝা যাবে যে গরুটির হালকা জ্বর রয়েছে কিন্তু পেটের সমস্যা না খেলে থাকলে থাকতেও পারে, আবার কখনো কখনো একশো ষাট ডিগ্রি থাকলে গরুটি খাওয়া দাওয়া করে, সেক্ষেত্রে আমরা কি করব, তখন জ্বর এবং অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ দেব। কম তীব্র জ্বরের ক্ষেত্রে কিন্তু ওষুধটি একটু দীর্ঘমেয়াদী হয়, সেক্ষেত্রে দুই তিন দিন থাকতে পারে। আর যেটা হলো খুব তীব্র জ্বর একশো ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত বা ছয় ডিগ্রি পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়, সেক্ষেত্রে এটা হলো খুব তীব্র জ্বর, এটা দ্রুত অ্যান্টিবায়োটিকের সাহায্যে দ্রুত জ্বর কমে আনা সম্ভব, আমরা দ্রুত এর রিল্যাক্স করতে পারি, ঠিক আছে।
তো আজ আমি ভিডিও দিতে বললাম যে কিভাবে আমরা রোগ নির্ণয় করি, আরো বিস্তারিত আমি অন্য ভিডিওতে বলবো। ভিডিওটি যেহেতু লম্বা হয়ে যাচ্ছে এবং তোমরা যারা দেখতেছো এই ভিডিওটি আমার দেখতেছো, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।